মাধ্যমিক পরীক্ষার আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে পরীক্ষা দিতে পারল না এক ছাত্র। মুর্শিদাবাদের সালারের বড়খড়ি গ্রামের আসমাউল শেখ, তার পরীক্ষার সেন্টার পড়েছিল টেয়া হাই স্কুলে, কিন্তু পরীক্ষার ঠিক আগের দিন এক তারিখে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তার বাড়ির লোক সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে এবং নিয়ে আসার পর ডাক্তারবাবুরা দেখেন যে ক্রিটিক্যাল পজিশন, পরে তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই রকমই পরপর তিন দিন চলছিল। একই সঙ্গে পেটের তিন ধরনের রোগে সে এখন ভুগছে। ডাক্তারবাবু নিজে কি বলছে এবং আসমাউলের বাবা কি বলছে, আসুন আমরা শুনি। আপনার ছেলের কি হয়েছে?
আমার ছেলে অসুস্থ, শরীরের লিভার কি কি সব বলছে, ওগুলো সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ আমার ছেলে মাধ্যমিক দিত, অসুস্থ।
মাধ্যমিক এবার দিত নাকি আপনার ছেলে? কি নাম আপনার ছেলের?
আসমাউল শেখ,
কোন স্কুলে পড়তো?
আমাদের সরমস্তপুর স্কুল,
আচ্ছা, এই সেন্টার কোথায় পড়েছিল?
টিয়া।
আচ্ছা, পরীক্ষা দিতে পারলো না, কবে অসুস্থ হয়েছিল?
একটু পরীক্ষা দিতে পারলো না। এই পরীক্ষার আগের দিন
আচ্ছা, দিয়ে তারপর কি করলেন?
সালার হসপিটালে ভর্তি করেছি।
হুম,
দিয়ে এখানে থেকে একবার দেখে নিয়ে গেলাম, আবার দুপুরের দিকে হইলে আবার নিয়ে আসলাম, আবার দেখলো। হ্যাঁ, দেখার পরেও সুস্থ এরও মনে হয়েছে, বাড়ি গিয়ে আবার অসুস্থ, দিয়ে আবার নিয়ে আসলাম। হ্যাঁ, এইভাবে ওই একদিনে তিনবার এসে সালার হসপিটালে ভর্তি করলাম। সারা রাত এখানে সে লাইন চললো, ডাক্তারবাবু দেখলেন, সকালে এফআইআর করলেন, দিয়ে আবার কাটোয়া নিয়ে গেলাম, কাটোয়ায় দেখালাম। হ্যাঁ, কাটোয়া দেখানোর পরেও ছেলে এখনও পুরোপুরি সুস্থ হয়নি।
আচ্ছা, স্কুল মাস্টারকে জানিয়েছিলেন?
স্কুল, হ্যাঁ, আজকে সকালের দিকে তো এই সাড়ে আটটা নটার দিকে আমি স্কুলে গেলাম। দিয়ে স্কুলে যেয়ে ওসিকে বললাম, স্যার এই এই পরিস্থিতি, আমার ছেলে পরীক্ষা দিত, তা পরীক্ষা ধরেন দিতে পারলো না অসুস্থর কারণে, তাহলে একটু আমি হেডমাস্টারের সঙ্গে কথা বলবো। উনি বললেন ঠিক আছে, ওকে যেতে দেওয়া হোক। দিয়ে আমাকে যেতে দিল, আমি গেলাম, হেডমাস্টারের সঙ্গে কথা বললাম। তা উনি বললেন দেখো এটা তো বোর্ডের ব্যাপার, আমি একটা পরীক্ষা হয়ে গেছে, আবার আজকে ছেলে এসে আমি না, ছেলে জন্যে কোশ্চেন খাতা সবই রেডি, কিন্তু ছেলে অসুস্থ, কী করে পরীক্ষা দেবে? তাহলে ছেলে জীবনটা আগে, হ্যাঁ, পরীক্ষা এবছর না হয় সামনে বছর দেবে, তা আপনি ছেলেটাকে সুস্থ করেন। আমি দেখেন আমাদের একটি বছর লস মানে আমরা গরিব মানুষ, তা একটু ভাবনা চিন্তা করেন। হ্যাঁ, এই বলে আমাকে বললো ঠিক আছে আপনি যান আমরা দেখি। দিয়ে ধরেন আমাকে হচ্ছে বললো বাড়ি যান, আমি বাড়ি চলে আসলাম। ছেলের এখন একটা যে বছর লস হয়েছে, আমার যদি ছেলেটা সুযোগ সুবিধা পেতো তাহলে সেইটাই আমার দিক দিয়ে ভালো হতো। আমার যমজ ছেলে মেয়ে একসঙ্গে পড়াশোনা করতো, মেয়েটা পরীক্ষা দিতে পারছি আর ছেলেটা দিতে পারলো না, এটাই আমার ছেলেটা যদি ভবিষ্যতে আবার পরীক্ষাটায় বসতে পারে বা পরীক্ষা দিতে পারে, সেইটাই আমি বলছি।
আপনার নাম কি?
আমার নাম রাশিদুল হক।
রমনা বড়খড়ি।
একটা পেশেন্ট এখানে শুনছি যে এসেছিল, সে মাধ্যমিক দিতে পারছে না, কি বলবেন এটা?
আসমাউল শেখ নামে একটা পেশেন্ট মাধ্যমিক পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় রাত্রি দশটা নাগাদ সালার হসপিটালে আসে এবং তার পেটে যন্ত্রণার সঙ্গে ভমিটিং স্টার্ট হয়ে যায় এবং হসপিটালের ডক্টর পঙ্কজ ব্যাপারী স্যার ছিলেন তখন দায়িত্বে, উনি ট্রিটমেন্ট করেন এবং তার অবস্থার উন্নতি না হওয়ার জন্য তার বেটার ট্রিটমেন্টের জন্য তাকে কাটোয়াতে পাঠানো হয়েছিল, কেননা তার অবস্থা খুবই খারাপ ছিল, ভমিটিং কন্ট্রোল হচ্ছিল না কোনোভাবে এবং পেটে ব্যথা কমছিল না। তো সালারে গিয়ে তখন তা সরি সালার থেকে যখন কাটোয়াতে যায়, তখন কাটোয়াতে গিয়ে তার ইউএসজি রিপোর্টে ধরা পড়ে তার আইবিডি হয়েছে, ইনফ্লামেটরি বাউল ডিজিজ, মানে বা মানে নাড়ির ভুঁড়ির যে লুপ আছে সেই লুপের ভিতরে জল জমা ছিল এবং এছাড়াও অনেক কিছু ইনসিডেন্সিয়াল কোইন্সিডেন্সিয়াল ফাইন্ডিংস ছিল, যেমন ওনার গলব্লাডারে স্লাগ জমা ছিল, ওনার দুই দিকের কিডনিতেই যে ইকোজেনিসিটি সেটাও অনেকটা ইনক্রিজ হয়েছিল। সব মিলিয়ে রোগী খুবই সুস্থতা ছিল না, পরীক্ষা দেওয়া উপযুক্ত ছিল না। সে কারণে ওখানকার ডক্টরের সঙ্গে পেশেন্ট পার্টি পরামর্শ অনুসারে ডিসিশন নেওয়া হয়েছিল যে রোগী সুস্থ হলে তারপরেই ওনার এক্সামের ব্যবস্থা করা হবে। আপাতত রোগীকে আজকে আবার আনা হয়েছিল এবং রোগী এখনও পর্যন্ত অবস্থা সেরকম উন্নতি হয়নি। পেশেন্ট এখনও বেড রিডেন আছে এবং ভমিটিং এবং পেন অ্যাবডোমেন এখনও কন্ট্রোল হয়নি। পেশেন্টকে বেটার ট্রিটমেন্টের জন্য সার্জন রেফারেলের জন্য সাজেস্ট করা হয়েছে।
পেশেন্টের বাড়ির লোক তো বলছে যে এর আগে কোনো রকম কোনো অসুখ ছিল না, তো পরীক্ষার ভীতির জন্য মানে এতগুলো তিনটে রোগ ধরা পড়লো। আপনি যতগুলো বলেন তিন ধরনের রোগ আমি যেটা শুনলাম।
হ্যাঁ, তিন ধরনের যে রোগগুলো ধরা পড়লে অ্যাকচুয়ালি এটা হয় পরীক্ষা ভীতির জন্য হচ্ছে গিয়ে অনেক রকম যে সিমটমগুলো দেখা যায়, ফাংশনাল সিমটম, প্রথমে এটাই সাসপেক্ট করা হয়েছিল এবং যেটাই হয় জেনারেলি, কিন্তু কাকতালীয়ভাবে বলা যেতে পারে এই যে ফাংশনাল সিমটমের সঙ্গে সঙ্গে ধরা পড়েছে যে সিমটমগুলো সেটা মোটেও ফাংশনাল সিমটম ছিল না, সেটা সিরিয়াস কন্ডিশনই ছিল এবং রোগীকে সিরিয়াসলি যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে রোগীর বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এবং তাতে পরবর্তী সময়ে রোগীর জীবন ঝুঁকি পর্যন্ত হতে পারে, এমন যে সমস্ত সমস্যা ধরা পড়েছে।
নাম?
আমার নাম doctor Nur Alam, Salar rural hospital.